আসসালামু আলাইকুম গাইস। তো গত কিছুদিন আগে আমাদের জন্য দেশ থেকে কিন্তু অনেক জিনিস পাঠানো হয়েছিল। এর মধ্যে ছিল আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস, যেটা হচ্ছে গিয়ে চিপস। তা অনেকদিন ধরে চিপস খাওয়া হয়নি, তাই আজকে চিন্তা করলাম এক প্যাক চিপস ভেজে খাবো। এদিকে সন্ধ্যা প্রায় বেজে গেছে 7টার মতো, তাই তো আমি চিপস, তেল আর বাটি নিয়ে চলে যেতেছিলাম চুলার কাছে চিপস ভাজার জন্য। দেশ থেকে ম্যাগি মশলা আনিয়েছিলাম, কেন তা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। সবগুলো জিনিস একসাথে করে নিয়ে গ্যাসের বোতলটা নিয়ে আমি যখন যাই রান্নাঘরের মধ্যে, ওই জায়গার অবস্থা দেখে তো
अरे मुझे चक्कर आने लग गया।
আমি আবার চিপস ভাজার কড়াইটা ঘরের মধ্যে রেখে গিয়েছিলাম, তাই আবার এসে আমি কড়াইটা নিয়ে চলে গেলাম রান্নাঘরের মধ্যে। তারপর কড়াইটা গরম হওয়ার জন্য আগুন ধরে দিলাম। কিছুক্ষণ গরম হওয়ার পর এটার মধ্যে আমি ভালোভাবে তেল দিয়ে দিলাম। তেল গরম হতে হতে আমি আবার চিপসগুলো চেক করে নিতেছিলাম। দেখতেছিলাম কাঁচা চিপস খেয়ে এরকম লাগে, কিন্তু আমি কখনো খাইনি, তাই আমি ভাঙতেই পারতেছিলাম না চিপস। তেল একটু গরম হওয়ার পর আমি 3টা চিপস দিয়ে দিই, কারণ প্রথম দেখতে হবে চিপসগুলো এখন ভাজার জন্য উপযুক্ত হয়েছে কিনা তেলটা। হ্যাঁ, চিপস হয়ে গেছে, তার মানে তেল এখন কমপ্লিট। এরপর অনেকগুলো অনেকগুলো করে চিপস দিতেছিলাম যাতে তাড়াতাড়ি আমার এই জায়গা থেকে চিপস ভাজাটা হয়ে যায়, কারণ এই জায়গার মধ্যে মানুষের যে ভিড়, মনে করেন একজন দুইটা করে নিলেও এই জায়গার চিপস সব শেষ হয়ে যাবে। অনেকেই ভাবতে পারেন সৌদি আরবে কি চিপস পাওয়া যায় না, আমি বাংলাদেশ থেকে আনালাম। হ্যাঁ ভাই, সৌদি আরবে প্রায় মোটামুটি সব জিনিসই পাওয়া যায়, কিন্তু দেশের জিনিসের স্বাদই অন্যরকম। আরও কিন্তু এই জায়গার চিপস অনেক দাম। ফাইনালি আমার চিপস ভাজা শেষ, এক প্যাক চিপস দিয়ে হয়ে গেল এক বাটি। এইখান থেকে শুধু শুধু একটা চিপস খেয়ে দেখতেছিলাম কিরকম হয়েছে, মাশাআল্লাহ খুব স্বাদ। দাঁড়ান দাঁড়ান, এখনো তো এটার মধ্যে মশলাই দেওয়া হয়নি। আসলে ম্যাগি মশলাটি এটার মধ্যে দেওয়ার জন্য এনেছিলাম। ম্যাগি মশলা দিলে কিন্তু স্বাদ অনেকটা বেড়ে যায়, তাই তো ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে নেড়ে নিতেছিলাম যাতে সবগুলোর মধ্যে গিয়ে মশলা ভালোভাবে পৌঁছায়। আর এই যে দেখো, মশলা মিক্স করার পর ফাইনালি কত লোভনীয় দেখা যাইতেছে, আর কি পরিমাণ মশলা হয়েছে দেখে তো জিহ্বার মধ্যে জল আসতেছে। আমি একটা খেয়ে দেখি, মাশাআল্লাহ খুব স্বাদ। আমার মনে হয় দোকানেরটার থেকে এটা অনেকটাই বেটার। সত্যি কথা বলতে আমি কখনো চিপস ভাজি নাই তো, তাই একটু একটু পড়ে গিয়েছিল, তাও খেতে খুবই ভালো লাগতেছিল আমার কাছে। আপনারাও চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে ফলো দিয়ে দেখতে পারেন আমাদের সাথে।